Furfura Sharif অত বড় জমি, ওটা কাদের নামে? যেটুকু তোমার নামে কাগজ আছে সেটুকু বন্ধু তোমার, তারপর জয় শ্রীরামের জমি। ওই
শুনতে অনেক কথা থাকে না, শুনতে বড্ড বেদনা লাগে, কিন্তু শোনার সঙ্গে বাস্তবতা কিন্তু এক নাও হতে পারে। ওই যে জয় শ্রীরাম ছেলেটি বলছে, যে মানে করেই বলুক, ও একদম ঠিক বলেছে। কেন ঠিক বলেছে? তার কারণ এই যে জয় শ্রীরাম পার্টিরা আইনটা তৈরি করে নিয়েছে, এই আইনে এখন পড়ে যেটা দেখছি যে আইনে কি বলেছে, 1923 সালে ব্রিটিশ সরকার, আমার ব্যাগের মধ্যে আছে, ব্রিটিশ সরকার 1923 সালে যে আইন করেছে তাতে বলছে এই যে ওয়াকফের সম্পত্তি মানে দেবতার সম্পত্তি রেজিস্ট্রি করতে হবে দলিল দিয়ে। ফলে এই 100 বছর ধরে কাউকে বলেনি, কেউ জানতো না। না জানার ফলে আইন করে দিয়েছে যেগুলোকে রেজিস্ট্রি নেই সেগুলো বাতিল। তাহলে ওই যে জয় শ্রীরাম পার্টি, সে বিদ্বেষ থেকেই বলুক আর না জেনেই বলুক, সে কিন্তু আইনের কথাই বলেছে। কারণ এই আইনের মধ্যে দিয়ে মুসলমানদের গোরস্থান নিয়ে নিচ্ছে, কারণ গোরস্থানে রেজিস্ট্রি নেই, মসজিদ নিয়ে দিচ্ছে, মক্তব নিয়ে নিচ্ছে, মাজার নিয়ে নিচ্ছে। এর ফলে কি ঘটতে পারে? এর ফলে যেটা ঘটতে পারে, যখন গোরস্থান থাকবে না, কবরস্থান থাকবে না, তাহলে কি করতে হবে? পোড়াতে হবে। যখন মসজিদ থাকবে না তখন মুসলমানরা স্ক্যাটার্ড হয়ে যাবে, এক হতে পারলো না। মুসলমানদের বৈশিষ্ট্য কি? মসজিদকে কেন্দ্র করে একত্রিত হওয়া, এই তো গল্প। তাহলে নামাজ পড়তে পারছে না, তাহলে মক্তবে পড়াশোনা করতে পারছে না, মাদ্রাসায় পড়াশোনা করতে পারছে না, মানুষগুলো একত্রিত হতে পারবে না। এবং আরএসএস এর যে নীতিগত সিদ্ধান্ত, সেটা হচ্ছে এদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকতে হবে, এদেরকে হিন্দু হতে হবে। এটা একটা হিন্দু করার পরিকল্পনা যেটা আইনে আছে। ফলে ওয়াকফ আন্দোলনটা এত বড় যা কল্পনার বাইরে। তোমাদের মনে আছে, তোমাদের চ্যানেলের মাধ্যমে আমি কিন্তু আজ থেকে 4 মাস আগে বলেছিলাম যে 42,000 মসজিদ নিয়ে নিচ্ছে এবং সমস্ত ধ্বংস করে দেবে, এখনই আন্দোলনে নামা উচিত। তখন বিল হয়েছে শীতকালীন অধিবেশনে, মুসলমানরা আন্দোলন করলো না কেন? ঘরে বসে থাকলো কেন? বড় বড় দাদারা বিজেপির সঙ্গে ফিটিং, জানি না কোন মুসলমান নেতা কি করে, তখন কেউ কোনো প্রতিবাদ করলো না।
বিজেপি নেতারা, এই মুসলমান নেতারা কি বিজেপির সঙ্গে?
আমি ওই তর্ক বিতর্কে যাব না, কারণ এখন একটা যুদ্ধক্ষেত্র, যুদ্ধক্ষেত্রে আমরা সবাই সমান। কিন্তু কিছু কথা বলতে হবে। যে কথাটা হলো, মুসলমানরা যখন বিপদের মধ্যে আছে, যখন বিলটা জমা হলো শীতকালীন অধিবেশন 4-5 মাস আগে, যখন জেপিসি রিপোর্টের মধ্যে এত বড় অন্যায় জোর করে মাসেল পাওয়ার দিয়ে বিজেপির লোকরা করালো, যখন যেন মন্ত্রী পরিষদে বিলটা পাশ হয়ে গেল, সেটা জানে যে এই ওয়াকফের আইনের মধ্যে দিয়ে শুধু হিন্দুরা শেষ হবে না, মুসলমানরা শেষ হবে না, হিন্দু প্রচুর শেষ হবে। তার কারণ আমরা বারবার বলেছি। আর মুসলমানরা কি করেছে? যারা মিটিং করেছে স্টেজে দাঁড়িয়ে আর টুপিওয়ালা সব বসিয়ে দিয়েছে। আর বিজেপি গিয়ে বলছে, দেখেছিস মুসলমানদের কেমন টাইট দিয়েছি। আরে শালা, এটা শুধু মুসলমানদের আন্দোলন নয়, বাংলায় শব্দটা হচ্ছে দেবত্ব সম্পত্তি। গীতায় কি বলছে? গীতায় বলছে যে তুমি কর্ম করে যাও, ফলের আশা তুমি করো না। আর এটা তো গীতায় বলছে, আর মুসলমানরা প্রতিদিন করছে। মুসলমান বলছে আমি কেউ না, যা করবে ইনশাল্লাহ, মানে ভগবান যদি করে। কথাটা তো একই। তাহলে হিন্দু আর মুসলমানের মধ্যে তো কোনো ভেদ নেই। মুসলমান মানে কি? কি বলে আমাদের ইসলাম মানে হচ্ছে আমি আত্মসমর্পণকারী। মুসলমান মানে কি? যারা আত্মসমর্পণ করে। ওটার নাম মানে হচ্ছে ইসলাম মানে আত্মসমর্পণ, মুসলমান মানে আত্মসমর্পণ করে। কার কাছে আত্মসমর্পণ করে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, মানে ভগবানের কাছে আত্মসমর্পণ। সেই জন্য তারা বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ভগবান ছাড়া কেউ নেই। এটা যদি বাংলায় বলে, এটা যদি বাংলায় বলতো তাহলে সব বাঙালিরা, মানে সরি ভুল বললাম, হিন্দুরাও চলে আসতো মিছিলে। যখনই নারায়ে তাকবীর বলছে তখনই এরা তো ভয় পেয়ে যাচ্ছে। আরে ভাই, বাংলায়ও দুবার একবার বল। ফলে এই যে গ্যাপটা পড়ে গেছে না ভাষার, এর জন্য বিদ্বেষটা তৈরি হয়েছে। আসলে ওয়াকাফ বিষয়টা মুসলমানদের একার নয়। মুসলমানরা এই ভারতবর্ষের সেই সম্প্রদায় যারা ভারতবর্ষকে জড়িয়ে ধরেছে, যারা মানবতা মনুষ্যত্বের প্রতীক, যে ইসলাম সারা পৃথিবীকে রক্ষা করার চেষ্টা করেছে। আজকে তাদেরকে পুরো ধ্বংস করে দিয়ে তাদেরকে কুৎসিত হিন্দুত্ববাদে নিয়ে আসছে, যে হিন্দুত্ববাদ গরুর মুত খায়, গোবর খায়, আর সারাদিন একে মারবো ওকে মারবো, গালাগালি দেবো, গ্যাং রেপ করবো, খুন করবো, চুরি করবো, ডাকাতি করবো, টাকা পয়সা নিয়ে বিদেশে পালাবো তাদের। বোঝা গেল কথাটা? ফলে মুসলিমরা এই যে আবার তোমার প্রশ্নের জায়গায় আসি, ওইখানে যে ছেলেটা বলেছে যে furfura Sharif এর সবটাই নিয়ে নেবে জয় শ্রীরাম বলে, ও শুনতে খুব ব্যথা লাগলেও কি হবে, আইনটা কিন্তু সেটাই হয়েছে। এবং ধীরে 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 মুসলমানদের সব শেষ করে দেওয়া হবে, এটাই আইন। এখনো আমি বলবো মুসলমান আন্দোলনের মধ্যে যত বেশি মুসলমান থাকবে টুপি পরা দাড়িওয়ালা, তার চেয়ে বেশি থাকতে হবে ব্রাহ্মণ। যাদের পোশাক আশাক দেখে বোঝা যাবে ব্রাহ্মণ, পোশাক আশাক দেখে বোঝা যাবে আদিবাসী, পোশাক আশাক দেখে বোঝা যাবে মতুয়া। কারণ ওয়াকাপের সম্পত্তি, দেবত্ব সম্পত্তির অধিকারী সকলে। কিভাবে? যে এই যে দেবত্ব সম্পত্তি, এই দেবত্ব সম্পত্তির এখানে কত গাড়ি আছে দাঁড়িয়ে আছে, গাড়িগুলোর উপকৃত হচ্ছে, এই যে রাস্তা হয়েছে, এই যে হসপিটাল হচ্ছে, এই যে কলেজ হচ্ছে, একটা দেবত্ব সম্পত্তির উপর তো প্রচুর কিছু হচ্ছে, তার মানে প্রত্যেকেই উপকৃত। তাহলে যখনই ওয়াকফ সম্পত্তি সব নিয়ে নেবে, সবই আদানি আম্বানির কাছে যাবে, ওরা বড় লোকের কাছে যাবে। বোঝা গেল? তাহলে ওই কথাটা ভুল বলেনি, শুনতে কষ্ট হলেও বিষয়টা সত্যি।
জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে 90% ঘর দখল এইভাবে হয়েছে।
সৌমিত্র খায়ের বোঝা উচিত এই কথাটা বলার পরেও যে মুসলমানদের বাড়ি ভাড়া দেবেন না, মুসলমানদের তো বাড়ি ভাড়া এমনিতেই দেয় না। সৌমিত্র খাঁ আর কি, কলকাতা শহর ভারতবর্ষের একটা বিখ্যাত, পৃথিবীর বিখ্যাত শহর, এখানেও বিভিন্ন জায়গায় মুসলমানদের অপমান করা হয় যেই নামটা শোনে, তারপর অনেক জায়গায় ভাড়া দেয় না। কেন না মনের ভিতরে ব্রাহ্মণ্যবাদ, কুৎসিত ওই গরুর গোবরটা কিন্তু মনের ভিতরে রয়ে গেছে। এই যে সৌমিত্র খাঁ, ওর এটা ভাবা উচিত যে ও এই কথাটা বলার পরেও প্রকৃতপক্ষে হিন্দুরা তাকে পিটিয়ে মেরে দেওয়ার কথা, মুসলমান বাদ দাও, ওরা ঘুমোক। প্রকৃতপক্ষে যারা গণতন্ত্র প্রিয় হিন্দু, যারা মানবতাবাদী, যারা মানুষকে ভালোবাসে, হিন্দু অনেক বড়, তাই তো? হিন্দু মুসলমানের মধ্যে কোনো ভেদ নেই। এরা তো হিন্দু নয়, সৌমিত্র খাঁরা তো হিন্দু নয়, মাতাল, মদ বিক্রেতা, প্রমোটার, প্রমোটিং করে, পেট্রোল পাম্প, এসবের প্রচুর পয়সাওয়ালা, কখনো তৃণমূল, কখনো অমুক পার্টি, কখনো বিজেপি, ধাট করে মারলে দেবে, ছুটে পালাবে। এরা মানুষ, এরা মমতা ব্যানার্জি বলে এরকম কুৎসিত কুলাঙ্গার নোংরা অশিক্ষিত ছেলেগুলোকে টিকিট দিয়ে দিয়ে এমএলএ এমপি করেছে, লজ্জাও করে না, এরা সব এমএলএ এমপি। তো সেই জায়গা থেকে আমি বলবো যে ও কিন্তু এখন হৃদয় থেকে এটা বলেনি, ও জানে যে ওকে মুসলমানের ভোট নিতে হবে এবং বহু মুসলমান ওকে দাদা বলে, ভাই বলে, ওকে ও একটু পাল্লায় ভারী হতে চাইলো। ও জানে যে এখন হিন্দু রাষ্ট্র ঘোষণা হচ্ছে, ফলে হিন্দু মুসলমান যত বিদ্বেষ করা যাবে, দাঙ্গা যত লাগানো যাবে, তত গুড বুকে থাকবে। তার কারণ এখন দেখেছো ট্রেনে বাসে দেখবে তিলক পরা লোক, আগে দেখা যেত কম, এখন ইয়ং ছেলে মেয়েরা কুট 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 হরি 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 করছে, গলায় মেয়ে পড়েছে, তিলক পড়েছে। এটা খারাপ বলছি না, আমরা ছোটবেলা থেকে দেখেছি বয়স্ক মানুষরা হরিভক্ত, এটা স্বাভাবিক। কিন্তু ইদানিং হিন্দুত্ববাদে একদম জর্জরিত হয়ে গেছে, মানে এত হিন্দুত্ববাদ, মানে তাকে মানুষের পর্যায়ে পৌঁছানো কিনা যাবে কিনা জানি না, মনের মধ্যে সবসময় বিদ্বেষ, ঘৃণা, হ্যাঁ সবসময় নোংরামো। আর তখন কিন্তু বেশি হিন্দু হয়েছে। কিছুদিন পরে দেখবে এই এমএলএ এমপিরা সব তিলক কেটে ফেলেছে। আর এই সৌমিত্র খাঁ আগে থেকে হিন্দুত্ববাদীদের ওই জায়গাটাকে করে রাখলো, মোদির কাছে একটু ভালো সাজার জন্য ওরা এই নাটকটা করলো। বাস্তবে কিন্তু ও নাটকটা ধান্দাবাজ। বাস্তবে হচ্ছে এইসব করে টোরে যদি দুটো পয়সা রোজগার হয়, এমপি ল্যাডের টাকা থেকে কিছু ঝাড়া যায় ইত্যাদি, এছাড়া আর কিছুই না।